আপনার আমার জীবনে সবচাইতে শক্তিশালী যে ওয়েপনটা আল্লাহ দিয়েছেন, যেটার মাধ্যমে আপনি যে কোনো কিছু জয় করতে পারবেন, সেটা হচ্ছে আপনার মাইন্ড। এই মাইন্ডটা হচ্ছে ব্রেনের একটা প্যানেল। আপনি সরাসরি আপনার ব্রেনকে কখনো ইউজ করতে পারবেন না, তার জন্য যে সফটওয়্যারটা আল্লাহ দিয়েছে সেটা হচ্ছে মাইন্ড। সমস্যা হচ্ছে আমরা এই মাইন্ডটাকে আমাদের কন্ট্রোলে যে নিব, আমরা যে ইউজ করব, টুল হিসেবে ইউজ করব, সেটা আমরা করতে পারছি না। যেটা হচ্ছে মাইন্ড আমাদেরকে কন্ট্রোল করছে। এই যে আমি বলছি যে মাইন্ড আমাদেরকে কন্ট্রোল করছে, আমরা কন্ট্রোল করতে পারছি না, এখানে কিন্তু একটা বিষয় ক্লিয়ার করা দরকার যে আমি আর আমার মাইন্ড দুটি কি আলাদা? বিষয়টা একটু খেয়াল করে দেখেন যে আমাদের ভিতরে একটা ধারণা আছে যে আমরা হচ্ছে আমাদের মাইন্ড বা আমরা হচ্ছে আমাদের ব্রেন। এই ধারণাটা অনেকের মধ্যেই আপনি পাবেন। কিন্তু ঘটনা হচ্ছে যখন আপনি বলছেন আমার মন, যখন আপনি বলছেন আমার মাইন্ড, সেটা কিভাবে আপনি হন? আপনি যদি বলেন বা আমি যদি বলি এটা আমার হাত, আমি কি বলতে পারবো যে এটা আমি? আমি বলছি এটা আমার হাত মানে এটা আমার একটা অংশ, কিন্তু এটা তো আমি না। আমি বলছি আমার মন, তাহলে আমার মন আমি কিভাবে হই? এই মন এবং আমি দুইটা আলাদা জিনিস। যেই ভুলটা আমরা করি এই দুইটাকে ব্লেন্ডিং করে ফেলি। একটু বলি, ব্লেন্ডিং করলে সমস্যাটা কোথায়? আপনি যদি এমন একটা জিনিসকে আপনার নিজের সত্তা মনে করেন যেটা আপনি না, তাহলে আপনি সেটাকে ইউজ করতে পারবেন না, কন্ট্রোল করতে পারবেন না। কোনো একটা বিষয় দূরের থেকে যত ম্যানিপুলেশন করা যায়, কাছের থেকে তত ম্যানিপুলেশন করা যায় না। এখন মন হচ্ছে আপনার টুলস, মন হচ্ছে আপনার ব্যবহারের একটা জিনিস। সেটা যদি আপনিই হয়ে বসে থাকেন, তাহলে এই মন আর আপনি মানে ওনার এবং স্লেভ দুইটা এক হয়ে যাওয়ার কারণে কিন্তু পারফেক্ট ইউজ হবে না। আপনি একজন ওনার এবং মাইন্ড হচ্ছে স্লেভ, এটাকে প্রথমে মেনে নিতে হবে। এরপরে দ্বিতীয়ত আসি যে তাহলে আমাদের সাথে মনের আসলে সম্পর্কটা কি? দেখেন, মন এবং মাইন্ড এটা পুরোপুরি হচ্ছে কিছু ফিলিংস, কিছু আর্জ, কিছু ইমাজিনেশন, কিছু মাইন্ড প্যানেলের ভিডিওর ফলাফল। আপনি আমি প্রত্যেকেই যে ছোটোবেলার থেকে যে ইনপুটগুলো নিয়েছি, সেই ইনপুটগুলো মিলে মিলে একটা ভার্সন অফ রিয়েলিটি ক্রিয়েট করে। দেখেন, অ্যাকচুয়ালি পৃথিবী দেখতে কেমন তা কিন্তু আপনি আমি কেউ জানি না। অবাক হইতে পারেন, একটু বলি। দেখেন, আপনি যেই দৃষ্টিটা দেখছেন সেই দৃষ্টি কিন্তু অন্য প্রাণীরা দেখে না। যেমন কুকুরের নাইট ভিশন আছে, আমাদের নাইট ভিশন নাই। আরও অনেক প্রাণী আছে যারা বিভিন্ন ধরনের কালার দেখতে পারে যেটা আমরা দেখতে পারি না। বাদুর এমন কিছু শব্দ শুনতে পারে যেটা আমরা শুনতে পারি না। তাই মানুষকে আল্লাহ যে সেন্স দিয়েছে সেই সেন্স দিয়ে সে একটা নিজস্ব ভার্সন অফ রিয়েলিটি ক্রিয়েট করে। এখন আপনি আপনার পরিবেশ থেকে যে ইনপুটগুলো নিয়েছেন পৃথিবীর কোটি কোটি মানুষ কিন্তু সে একই ইনপুট নেয় না। কারো কারো পাস্ট মেমোরি অন্যরকম থাকে, কারো কারো ট্রমাটাইজড মেমোরি থাকে, কারো কারো ভালো মেমোরি থাকে, কেউ কেউ ভালো এনভায়রনমেন্টে বেড়ে ওঠে, কেউ কেউ খারাপ এনভায়রনমেন্টে বেড়ে ওঠে। এই বিষয়গুলো না একটা নিজস্ব ভার্সন অফ রিয়েলিটি ক্রিয়েট করে। এই নিজস্ব ভার্সন অফ রিয়েলিটিটা হচ্ছে আপনার মাইন্ড। এখন এই যে জিনিসটা ক্রিয়েট হলো সেটা কিন্তু আপনি না, আপনি হচ্ছেন জাস্ট অ্যাওয়ারনেস। দেখেন, আপনি বুঝতে পারছেন যে আপনি আছেন, আপনি বুঝতে পারছেন যে আপনার একটা মাইন্ড আছে, আপনি বুঝতে পারছেন যে আপনার একটা প্যারাডাইম আছে, আপনি যে বুঝতে পারছেন যে একটা অ্যাডিকশন, একটা বিহেভিয়ার, একটা লুপ আপনার ভেতরে ক্রিয়েট হয়েছে, এই যে আপনি বুঝতে পারছেন, এই জিনিসটাই হচ্ছেন আপনি, বা ধর্মীয় দৃষ্টিতে আপনি যদি সোল বলেন, আত্মা বলেন, যেটা আসলে এই জিনিসগুলো বিয়ার করে। এখন সর্বপ্রথম অ্যাট the first step আমাদের বুঝতে হবে আমরা আমাদের মন না। এটা বুঝলেই আপনি প্রথম কাজ কমপ্লিট। দ্বিতীয়ত হচ্ছে যে ধরলাম আপনি আপনার মনটাকে কন্ট্রোল করবেন না, আপনি এটাকে আপনার মতো যেতে দিচ্ছেন, তাহলে কি কোনো বিপদ আছে? হ্যাঁ, বিপদ আছে। মন এমন একটা টুল, এমন একটা পাওয়ারফুল টুল, যেটা আপনি ইউজ করলে জীবনটা বেহেস্ত হয়ে যাবে, যেটা আপনি ইউজ না করলে হেল হয়ে যাবে। আপনি ইউজ না করলে কেন হেল হবে? দেখেন, আপনার মন এমন একটা জিনিস যেটা ওনার ছাড়া চলতে পারে না, যার একটা মাস্টার লাগবেই। এখন আপনি যদি মাস্টার না হন তাহলে মাস্টার হবে শয়তান। শয়তানের বিভিন্ন ধরনের টুলস আছে, সোশ্যাল মিডিয়া আছে, ব্যাড ইম্প্যাক্ট আছে, অনেক ধরনের ম্যানিপুলেটিভ মানুষ আছে, অনেক কিছু আছে। তারা আপনার মাইন্ডটাকে কন্ট্রোল করবে, কন্ট্রোল করবেই, কারণ আমি প্রথমেই বলেছি মাইন্ড ওনার ছাড়া চলতে পারে না। তাই আপনার কন্ট্রোল না করলে এই বিপদ হতে পারে। তৃতীয় যে বিষয়টা, একদম ভিডিওর সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়, তাহলে আমরা এই মনের টুলসটাকে কীভাবে ইউজ করব। দেখেন, মনের সাথে সরাসরি ব্রেনের কানেকশন রয়েছে। ব্রেনের একটা প্যানেলই হচ্ছে মন। এখন আপনি আপনার এই মাইন্ডটাকে দুইভাবে চিন্তা করতে পারেন, একটা হচ্ছে সাবকনশিয়াস মাইন্ড, একটা হচ্ছে কনশিয়াস মাইন্ড। কনশিয়াস মাইন্ডে আপনার অ্যাওয়ারনেসটা সবসময় বিরাজ থাকে, সাবকনশিয়াস মাইন্ডে সাধারণত আমরা অ্যাক্সেস করতে পারি না। এই যে আমি কথা বলছি, আমি অ্যাওয়ার আছি যে আমি কথা বলছি, আমার মুখ দিয়ে কি বেরোচ্ছে, আমি সব চুজ করছি। এই যে আপনি কান দিয়ে আমার কথাগুলো শুনছেন, বুঝছেন, আপনি বুঝতে পারছেন যে আমার কান দিয়ে আমি শুনছি, এই জিনিসটা হচ্ছে কনশিয়াস মাইন্ড। বাকি সাবকনশিয়াস মাইন্ড কি? এই যে আমার হার্ট বিট হচ্ছে, আমি যে অবচেতনভাবে যে নিঃশ্বাস নিচ্ছি, ঘুমাইলে যে আমার ব্রেনের ভিতরে টক্সিনগুলো চলে যায়, এই যে যে বিষয়গুলো আপনি কন্ট্রোল করতে পারেন না, যে বিষয়গুলো কন্ট্রোল করার দরকারও নাই, অটোমেটিক হয়, সেগুলো হচ্ছে সাবকনশিয়াস প্রসেস। এখন এই প্যারাডাইম, এই সব কিছু, এই অ্যাডিকশন, ছোটোবেলার থেকে যে ইনপুটগুলো নিয়েছেন সেই বিষয়গুলো সাবকনশিয়াস লেভেলে চলে গেছে। আমি চাইলেই এই কারণে এগুলো চেঞ্জ করতে পারি না। যেমন আপনার যেই কালার পছন্দ, অন্য একজনের সেই কালার পছন্দ না, আপনি চাইলেও সেই জিনিসটা না চেঞ্জ করতে পারবেন না। এখন আপনার যেই টেস্টটা খেতে ভালো লাগে, আপনি কনসিয়াসভাবে এটাকে চেঞ্জ করতে পারবেন যে না, আজকের থেকে আমার এই টেস্ট ভালো লাগবে না, না আপনি এটা পারবেন না, এটা হয়ে গেছে। সেই ক্ষেত্রে এই পুরো যে মাইন্ড বা প্যারাডাইম, এই যে থট প্রসেস, এই যে পাওয়ারফুল টুলস, এটাকে যদি আমরা কন্ট্রোল করতে চাই, প্রথমেই আমাদের ব্রেনের ফ্রন্টাল লোবকে কাজে লাগাতে হবে। এই ফ্রন্টাল লোবকে যদি আপনি অন করতে চান, সবচাইতে ট্রেডিশনাল এবং সবচাইতে ইম্পর্টেন্ট যে টেকনিকটা রয়েছে সেটা হচ্ছে কোশ্চেন your self. Question করা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আগের কালে নবী রাসুলরা সবসময় কোশ্চেন করতেন। তারা যখন কোশ্চেন করতেন, ওই সকল জাহেলিয়াত লোকেরা সবসময় রেগে যেত। কারণ কি? কোশ্চেনিং পছন্দ করে না। শয়তান বা যেসব বিষয়গুলো আমাদেরকে পিছিয়ে রাখতে চায় তারা কোশ্চেন পছন্দ করে না। কারণ কোশ্চেন ইটসেলফ এমন একটা পাওয়ারফুল জিনিস যেটা আপনার বিবেককে জাগ্রত করে। এখন আপনি কি কোশ্চেন করবেন? আপনি কোশ্চেন করবেন যে আপনি যে থটস করছেন বা যে ইমেজ আপনার ব্রেনের ভিতর আসছে সেটা কী ধরনের ইমেজ, কী ধরনের ভিডিও। প্রতিদিন কয়েক হাজার থটস আমাদের ব্রেনের ভিতর পাস হতে থাকে। যদি আপনি এই থটস সম্পর্কে সচেতন না হন, মানে কি থটস আমার আসছে, কি ধরনের থটস যাচ্ছে, এটা যদি আপনি সচেতন হতে না পারেন, আপনার কন্ট্রোল আসা তো দূরের কথা, এটা আপনাকে কন্ট্রোল সারা জীবন করে যাবে। তাই প্রথমে সচেতন হতে হবে। আস্ক your self, like এখন যে বসে আছেন, আমার কথাগুলো যে কানে যাচ্ছে, কোশ্চেন করেন নিজেকে যে এই কথাগুলো শোনার পর কি ক্রিয়েট হচ্ছে, ইমেজ, ভিডিও, ফিলিংস, কোনো থটস, কোনো আর্জ, কোনো অ্যাডিকশন, কোনো স্যাডনেস, কোনো ডিপ্রেশন, কোনো motivation, কোনো হ্যাপিনেস। এই কোশ্চেনটা করেন। এই কোশ্চেনটা যখন আপনি করবেন তখন আপনার সাবকনশিয়াস প্যানেলের সেই থটগুলা কনসাসনেস বড়শির মতো টুপ করে ধরে পড়বে। তখন একটা নেটওয়ার্ক, একটা ব্রিজ ক্রিয়েট হবে। এটাকে সেলফ মনোলগও বলে। মানুষ যখন নিজের সাথে নিজে সেলফ টক করে তখন কোনো না কোনো টাইমে তার সাবকনশিয়াস মাইন্ডের সাথে একটা ব্রিজ কানেকশন হয়। এই জন্য খুব আদিকালের যেই মনীষীরা রয়েছেন তারা সেলফ টক করতেন, নিজের সাথে নিজে কথা বলতেন। এতে করে আপনার হায়ার ভার্সনের সাথে এই ভার্সনের একটা কানেকশন হবে। এখন আপনি যদি এই থটস, এই থিঙ্কিং, এই মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারেন তাহলে কি উপকার হবে? ভিডিও লাস্টে একটু উপকারের কথাটা একটু বলে রাখি। দেখেন, যেহেতু আপনি এই রিয়েল রিয়েলিটি কখনোই বোঝেন না, অ্যাকচুয়ালি পৃথিবীটা কেমন, অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডটা কেমন আপনি কখনোই বোঝেন না। আপনার মাইন্ড একটা ভার্সন ক্রিয়েট করে।
সেই ক্ষেত্রে আপনি যখন এই থিঙ্কিংটাকে কন্ট্রোল করতে পারবেন, এই মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারবেন, আপনি বেটার পারসেপশন পাবেন, বেটার ভিজুয়ালাইজেশন পাবেন, বেটার সব কিছু পাবেন। এই মাইন্ড, এই থিঙ্কিং যা চিন্তা করে, যা ভাবে, সেটাই শরীরে ইমোশন বা ফিলিংস ক্রিয়েট করে, সেই ইমোশন বা ফিলিংসই অ্যাকশন ক্রিয়েট করে, সেই অ্যাকশনই কিন্তু আপনার লাইফটাকে চেঞ্জ করে। সেক্ষেত্রে এই থটস, এই মাইন্ড, এটাকে কিন্তু কন্ট্রোল করার কোনো বিকল্প নাই।